ভিটামিন ডি আপনার শরীরে কি কাজ করে জানেন? এই যে ভিটামিন ডি নিয়ে আমরা অনেক গবেষণা করি। ভিটামিন ডি আপনার শরীরে এত গুরুত্বপূর্ণ একটা কাজ করবে যে আপনার হাড়গুলো আছে না, এটার অভাবে মুড়মুড় হয়ে যাবে একদম, মানে হালকা অ্যাক্সিডেন্টে আপনার ব্যথা মানে ভেঙে যাবে। তারপরে যে গিরাগুলো আছে না, গিরাগুলা, এই গিরাগুলোতে ব্যথা করে ভিটামিন ডি এর অভাবে। আর কি করে জানেন ভিটামিন ডি? আপনি যে একটা মানুষ, আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে, এটা কেন জানেন? আপনি যে শুকাই যাচ্ছেন ইদানিং, চাপা ভেঙে যাচ্ছে, মুখে কোনো সৌন্দর্য নাই, চুলগুলা রুক্ষ হচ্ছে, চুলগুলা পড়ে যাচ্ছে, এই সব কিছুই ভিটামিন ডি এর অভাবে হয়। সো ভিটামিন ডি কিন্তু টেস্ট করবেন, এটা আপনি যে কোনো ল্যাবে গিয়ে রক্ত টেস্ট করলে ভিটামিন ডি এর রেজাল্ট পাবেন। কমে গেলে আপনি রোদে যাবেন, এই যে সামুদ্রিক মাছ খাবেন, ডিম খাবেন, সূর্যমুখী বা মিষ্টি কুমড়া যে কোনো বীজ জাতীয় খাবারগুলো খাবেন, পাশাপাশি রোদের আলোতে যাবেন। এছাড়াও ভিটামিন ডি ক্যাপসুল বাজারে কিনতে পাওয়া যায়, কোলিক্যালসিফেরল চল্লিশ হাজার বা বিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পাওয়া যায়। প্রত্যেক সপ্তাহে একটা করে খাবেন, ছয় সপ্তাহ খাইলে মোটামুটি ফিল আপ হবে।